আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tahmina's Cooking Recipes. আজকের পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আম পেঁয়াজের ঝুরি আচার। মাত্র কয়েক ঘন্টা রোদে শুকিয়ে বছরের পর বছর খেতে পারবেন আম পেঁয়াজের এই ঝুরি আচারটি। এই আচারটি তৈরি করার পর আর রোদে দিতে হবে না, এমনকি ফ্রিজও সংরক্ষণ করতে হবে না। এই আচারটি বছরের পর বছর বাইরে রেখে খেতে পারবেন। আর এই আচারটা আপনারা ভাত, খিচুড়ি অথবা যে কোনো ভর্তার সাথেও খেতে পারবেন। খুবই সহজভাবে এই আচার রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমাদের আম পেঁয়াজের ঝুরি আচার বানানোর জন্য লাগবে কাঁচা আম। আমি এখানে মাঝারি সাইজের ৭টি কাঁচা আম নিয়েছি আর আমগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন পিলো দিয়ে আমগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আমগুলো আর ধুতে হবে না। এবার আমগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিব। আমি দুইভাবে কেটে দেখাবো। প্রথমে আমি একটা নাইফ দিয়ে আমটাকে এভাবে আমি কুচি কুচি করে নিচ্ছি। কুচি কুচি করে কাটা হলে এবার আমের উপরে সাইড থেকে নাইফ দিয়ে নিচের দিকে কেটে নিলে দেখবেন আমগুলো খুব সুন্দর মতো কুচি কুচি করে কাটা যাচ্ছে। তো দেখেন নাইফ দিয়ে কত সুন্দর করে কুচি কুচি করে কাটা যায়। এখন আমি এই গ্রেটার দিয়ে কেটে দেখাচ্ছি। গ্রেটারের এই চিকন অংশ দিয়ে কিন্তু আমগুলো কুচি কুচি করে কাটা যাবে না। চিকন অংশ দিয়ে আমগুলো কুচি করে কেটে নিলে কিন্তু শুকানোর পর আম কুচিগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে। তো গ্রেটারের মোটা পাশ দিয়ে গ্রেট করার পর আমগুলো এরকম কুচি কুচি হয়েছে। এভাবে আমি সবগুলো আম গ্রেটার দিয়ে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এই আম কুচিগুলোর মধ্যে ১ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে এবার হাত দিয়ে আম কুচিগুলোর সাথে লবণটা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। লবণ দিয়ে মাখিয়ে নেওয়ার কারণে আমগুলো থেকে পানি বের হচ্ছে। এখন এই আমগুলোকে আরও ২০ মিনিটের মতো এভাবে রেখে দিব। এতে করে আমের ভিতরের পানিটা আরও বের হয়ে আসবে। ২০ মিনিট পর এবার আমগুলো থেকে পানি বের করার জন্য আমি এরকম একটা ছোট টাওয়াল নিয়েছি। আপনারা চাইলে এখানে পাতলা সুতি কাপড়ও নিতে পারেন। এ টাওয়ালের মধ্যে আমের কুচি নিয়ে এভাবে একটা পোটলা বানিয়ে হাত দিয়ে খুব ভালো মতো চেপে চেপে যতটুকু সম্ভব আম থেকে পানি বা রসটা বের করে নিতে হবে। এতে করে আমগুলো শুকাতে সুবিধা হবে। সবগুলো আমের কুচিগুলো থেকে পানি বের করা হয়ে গেলে এখন আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দেখছি কয় কাপ হয়।
এখানে আমার 3 কাপ আমের কুচি হয়েছে। এই 3 কাপ আমের কুচির সাথে আমি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু আম পেঁয়াজের ঝুরি আচার বানাচ্ছি তাই পেঁয়াজ তো দিতেই হবে। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি সরিষা বাটা। এখানে আমি শুধু সাদা সরিষা বাটাটা নিয়েছি, আপনারা কালো সরিষা অথবা সাদা কালো দুটো মিলেই দিয়ে দিতে পারেন। মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। হলুদের গুঁড়া দিয়েছি 1 চা চামচ পরিমাণ। হলুদের গুঁড়াটা চাইলে আপনারা বাদ দিতে পারেন, তবে হলুদের গুঁড়াটা দিলে আচারের কালারটা সুন্দর আসবে। বিট লবণ দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। আমি এখানে লবণ দিচ্ছি না, প্রথমে আমি আমের সাথে লবণটা দিয়েছিলাম। আরও দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু আপনাদেরকে পরিমাণ মতো দিতে হবে। আচারটা কিন্তু আমরা টক ঝাল মিষ্টি রাখবো, সো চিনিটা বুঝে শুনে দিতে হবে। এরপর দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন আমি এই সব কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে হাত দিয়ে এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন আমের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশতে পারে। যেহেতু আমরা এই আচারগুলোকে চুলায় জাল দিব না, তাই এখনই এই সব কিছুকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এই আমগুলোকে শুকানোর জন্য এখানে বেকিং ট্রে নিয়েছি। ট্রের মধ্যে সামান্য একটু সরিষার তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এতে করে আমগুলো শুকানোর পরে ট্রে থেকে খুব দ্রুত তোলা যাবে। এখন পাতলা করে এই ট্রের মধ্যে আমগুলো আমি দিয়ে দিব। একটু পাতলা করে এই আমকুচিগুলো দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই আমকুচিগুলো খুব দ্রুতই শুকিয়ে যাবে। একটা ট্রের মধ্যে এই আমকুচিগুলো জায়গা হবে না, তাই আরেকটা ট্রের মধ্যে আমি বাকি আমকুচিগুলো নিয়ে পাতলা করে ছড়িয়ে দিয়েছি। এবার আমি আমকুচির ট্রেগুলো রোদে দিয়ে শুকিয়ে নিব। আমি ছাদে শুকিয়ে নিব, আপনারা যেখানে রোদ আছে সেখানেই শুকিয়ে নিতে পারবেন। আমার এই আম পেঁয়াজ কুচিগুলো 2 দিনের মতো সময় লেগেছে শুকাতে। আর এরই মাঝে আমার আম পেঁয়াজের মিশ্রণটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। খুব কড়া করে শুকানো যাবে না, ভিতরটা একটু নরম থাকবে, তবে কোনো অবস্থাতে ভেজা থাকা যাবে না। এখন এই আম পেঁয়াজের মিশ্রণটাকে আমরা তেলে ভিজাবো। তো এই জন্য চুলা একটা প্যানে আমি 350 গ্রাম সরিষার তেল নিয়ে নিচ্ছি। আর আচারের জন্য কিন্তু অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। ফ্লেভারের জন্য এখন আমি তেলের মধ্যে 5 থেকে 6টি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, আর দিচ্ছি 10 থেকে 12টি রসুনের কোয়া।
এখন খুবই অল্প আঁচে আমরা তেলটাকে গরম করব। চুলার হিটটাকে হাই রেখে এটাকে ফোড়ন করা যাবে না, এতে করে কিন্তু সরিষার তেলের যে একটা ফ্লেভার আছে সেটা আর থাকবে না। তো চুলার হিটটাকে একদম লোতে রেখে আমি এই মিশ্রণটাকে ফোড়ন তুলে নিয়েছি। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর আমি আম পেঁয়াজের মিশ্রণের মধ্যে দিয়ে দিব। আচারগুলোকে সংরক্ষণ করার জন্য আমি এখানে একটা কাচের জার নিয়েছি। এই জারের মধ্যে আমি আম পেঁয়াজের মিশ্রণটা নিয়ে নিচ্ছি। আপনারা সবসময় চেষ্টা করবেন আচার সংরক্ষণের জন্য কাচের জারটা ব্যবহার করতে। বয়ামে কিছুটা জায়গা খালি রেখে আমগুলোকে নিতে হবে। এবার এই বয়ামে আমি দিয়ে দিব সেই শুকনো মরিচ, পাঁচফোড়ন আর রসুনের সুগন্ধওয়ালা তেলটা। তেলটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি, কোনোভাবে এই তেলটা গরম গরম দেয়া যাবে না। একদম গরম তেলটা দিলে কিন্তু আমাদের এই শুকনো আমগুলো আধা সিদ্ধ হয়ে যাবে, তাই তেলটা ঠান্ডা করেই দিতে হবে। এবং আমের কুচিগুলো যেন তেলের মধ্যে ডুবে থাকে এরকম করে তেলটা দিতে হবে। তেলটা দিয়ে এখন একটা চামচের সাহায্যে এই আম পেঁয়াজের ঝুড়িগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আরেকটা জারের মধ্যে আম পেঁয়াজের ঝুড়িটা নিয়ে তেলে ডুবিয়ে নিয়েছি। আচারটা তৈরি হয়ে গেলে এবার ঢাকনাটা দিয়ে এই আচারটা আপনারা বছরের পর বছর বাইরে রেখে খেতে পারবেন। যত দিন যাবে ততই কিন্তু আচারগুলো খেতে আরও বেশি টেস্টি লাগবে। আমগুলো কিন্তু তেলের সঙ্গে ভালোভাবে মজে যাবে। তেলের সঙ্গে আমটা যত ভালোভাবে মজবে ততই কিন্তু এই আচারের টেস্টটা আরও বাড়তে থাকবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের আম পেঁয়াজের ঝুরি আচার। এই আচারটা কিন্তু খিচুড়ি ভর্তার সাথেও দারুণ লাগে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটিকে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।